জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটা চাঞ্চল্যকর প্রতিবেদন। নৌকা ছাড়া ভোট মানি না, ইউনূস সরকারের মেটিকুলাস প্রহসনের বিরুদ্ধে শেখ হাসিনার বজ্রকণ্ঠ। বাংলাদেশ কি তবে সংঘাতের দ্বারপ্রান্তে? এ নিয়ে থাকবে আমাদের একটা বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব ইসলামী আন্দোলনের বিরুদ্ধে মন্তব্য না করার আহ্বান জামায়াতের আমিরের। সব শেষে জানিয়ে দিব নির্বাচনে ১১ দল ঐক্যবদ্ধ অংশগ্রহণ করব জানালো মামুনুল হক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নৌকা ছাড়া নির্বাচন মানি না, ইউনূস সরকারের মেটিকুলাস প্রহসনের বিরুদ্ধে শেখ হাসিনার বজ্রকণ্ঠ। বাংলাদেশ কি তবে সংঘাতের দ্বারপ্রান্তে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে তাকে অনেক বিশ্লেষক স্বাধীনতা পরবর্তী সময়ের সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। নির্বাচন যতই সামনে এগিয়ে আসছে ততই স্পষ্ট হয়ে উঠছে ক্ষমতা, বৈধতা ও জনসমর্থনের মধ্যকার গভীর সংঘাত। এই প্রেক্ষাপটে দিল্লি থেকে দেওয়া শেখ হাসিনার সাম্প্রতিক ভিডিও বার্তা যেন রাজনীতির মাটিতে এক প্রকার ভূমিকম্প সৃষ্টি করছে। তিনি সরাসরি ঘোষণা করেছেন, ডক্টর ইউনূস সরকারের সাজানো মেটিকুলাস ডিজাইন তিনি মানেন না, মানেন না আওয়ামী লীগ, মানে না দেশের কোটি কোটি মানুষ। শেখ হাসিনার ভাষায় নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া সংবিধানে হাত দেওয়ার অধিকার কারণ নেই এবং নৌকা ছাড়া এই দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এই ঘোষণার মধ্য দিয়ে তিনি শুধু একটি রাজনৈতিক অবস্থান জানাননি, বরং ১২ ফেব্রুয়ারির ঘোষিত নির্বাচনের বৈধতা, গ্রহণযোগ্যতা ও ভবিষ্যৎ নিয়ে একের পর এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যেখানে দেশের অর্ধেকের বেশি মানুষ রাজনৈতিক বিশ্বাস ও আবেগের প্রতীকী নৌকা সেখানে নেই, সেখানে নির্বাচন মানেই একটি সাজানো নাটক, যার শেষ পরিণতি হবে অস্থিতিশীলতা। পেন্টাগনের সাম্প্রতিক রিপোর্ট, ব্রিটিশ এমপিদের চিঠি এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলের নীরব বার্তা মিলিয়ে এখন এটা দিনের আলোর মতো পরিষ্কার যে আওয়ামী লীগবিহীন নির্বাচন আন্তর্জাতিক মহলে একটি অকার্যকর প্রহসন হিসেবেই বিবেচিত হবে। শেখ হাসিনা তার বার্তায় স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ কখনো হারেনি, এবারও হারবে না। অবৈধ ভোটের চক্রান্তের বিরুদ্ধে তৃণমূলের কোটি কোটি নেতাকর্মী এক কাতারে দাঁড়াবে এবং সংবিধানে হাত দেওয়ার প্রতিটি চেষ্টা রাজপথেই প্রতিহত করা হবে। তার এই বক্তব্য রাজনৈতিক কর্মীদের মধ্যে নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, ১২ ফেব্রুয়ারির একতরফা নির্বাচনের পরিণতি কী হতে যাচ্ছে।
তা নিয়ে এখন প্রশ্ন তুলছে সাধারণ মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যবেক্ষকেরাও। শেখ হাসিনা তরুণ প্রজন্মকে সতর্ক করে বলেছেন, জনগণকে বাদ দিয়ে কোনো শক্তি এই দেশে টিকে থাকতে পারেনি, এই অবৈধ ব্যবস্থা পারবে না। অন্যায়ের কাছে মাথা নত না করাই বাঙালির ইতিহাস এবং সেই ইতিহাস আবারও লেখা হতে যাচ্ছে। ঠিক এই রাজনৈতিক উত্তেজনার মাধ্যমেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জারি করছে রেড অ্যালার্ট, যা ইউনূস সরকারের জন্য আরেকটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। সংস্থাটির এ প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন নির্বাচনের আগেই বাংলাদেশের নারী, কন্যা, শিশু ও সংখ্যালঘুদের উপর সহিংসতা উদ্বেগজনক হারে বেড়েছে এবং সরকার এসব সহিংসতা রোধ কার্যকর পদক্ষেপ নিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এ প্রতিবেদন উঠে এসেছে 2024 সালের তুলনায় 2025 সালে লিঙ্গভিত্তিক সহিংসতার হার আশঙ্কাজনকভাবে বেড়েছে এবং ধর্ম অবমাননার অজুহাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রমেই বেড়ে চলছে। গত ডিসেম্বরে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনা, সাম্প্রতিক সময় হিন্দু সম্প্রদায়ের উপর অন্তত 51টি হামলার তথ্য, যার মধ্যে 10টি হত্যাকাণ্ড। এসব তথ্য বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিকে আন্তর্জাতিক মহলে চরম প্রশ্নবিদ্ধ করে তুলছে। পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সমতল সর্বত্র এই সংখ্যালঘুরা আজ রাষ্ট্রীয় উদাসীনতা ও মব সহিংসতার শিকার, অথচ সরকার কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি বলে অভিযোগ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। শুধু মাঠ পর্যায়ে নয়, রাজনৈতিক অংশগ্রহণেও বৈষম্য এখন স্পষ্ট। 51টি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে 30টিতেই কোনো নারী প্রার্থী নেই এবং বিশেষ করে জামায়াতে ইসলামী তাদের শতাধিক প্রার্থীর মধ্যে একজন নারী প্রার্থীও দেয়নি, যা নারীর রাজনৈতিক ক্ষমতায়নের প্রতি চরম অবজ্ঞা হিসেবে আখ্যায়িত করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটি। এই পরিস্থিতিতে পোস্টাল ব্যালট নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ অভিযোগ করেছেন, পোস্টাল ব্যালট প্রণয়ন, প্রেরণ ও ব্যবহারে গুরুতর অনিয়ম হচ্ছে এবং এতে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে সুবিধা তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে কোথাও 200 থেকে 300 ব্যালট একসঙ্গে পাওয়ার দৃশ্য, কোথাও ব্যালট জব্দ, আবার কোথাও একজনের নামে পাঠানো ব্যালট অন্য কেউ গ্রহণ করার অভিযোগ সামনে এসেছে। ইসলামী আন্দোলনের বিরুদ্ধে মন্তব্য না করার আহ্বান। ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল নিজের ফেসবুক পোস্টে তিনি আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, সম্প্রতি লক্ষ্য করছি কেউ কেউ জামায়াত ইসলামীর প্রতি সংহতি ও সহানুভূতি দেখাতে গিয়ে ভ্রাতপ্রতিম ও সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক বিভিন্ন মন্তব্য ও লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছেন। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ রাখতে চাই, সত্যিই যদি আপনারা জামায়াত ইসলামীকে ভালোবাসেন তাহলে অনাকাঙ্ক্ষিত এ ধরনের সব কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন।
নির্বাচনে ১১ দল ঐক্যবদ্ধ অংশগ্রহণ করব জানালো মামুনুল হক। বিগত ১৫ বছরের দুঃশাসন ও নির্যাতনের অবসান ঘটিয়ে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে ১১টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বৃহস্পতিবার রাত ৮:৪৫টার পর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সমঝোতায় ৩০০ আসনে প্রার্থী তালিকা ঘোষণার বিষয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ২০০৯ সালের পিলখানা ট্র্যাজেডি, ২০১৩ সালের শাপলা চত্বরে সংঘটিত গণহত্যা, বিভিন্ন বিরোধী আন্দোলন, ২০২১ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে প্রতিবাদী জনতার উপর হামলা এবং সর্বশেষ ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে সহস্রাধিক মানুষের আত্মত্যাগ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। এসব শহীদদের রুহের মাগফিরাত কামনা ও তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ঐক্যের ঘোষণা দেওয়া হয়। তিনি আরও বলেন, ২০২৪ সালের ৫ অগাস্ট, যা আন্দোলনকারীদের ভাষায় ৩৬ জুলাই, সেই গণ অভ্যুত্থান ও গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ ও সফলতার অভিজ্ঞতা লাভ করে। সেই চেতনার ধারাবাহিকতায় আজকের এই সাংবাদিক সম্মেলন এবং নির্বাচনী ঐক্যের বিষয় বিশেষ ঘোষণায় গুরুত্ব বহন করে। মামুনুল হক বলেন, এই রাজনৈতিক যাত্রার সূচনা হয়েছিল জুলাই বিপ্লবকে কেন্দ্র করে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, অভিপ্রায় এবং প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে সামনে রেখে রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তনের দাবিতে দলগুলো অনেক আগেই একসঙ্গে পথ চলা শুরু করে। জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নকে অভিন্ন লক্ষ্য ধরে ধাপে ধাপে আন্দোলনের মাধ্যমে জনগণের দাবি আদায়ের চেষ্টা করা হয়েছে। দীর্ঘ আন্দোলন, সংগ্রাম ও রাজনৈতিক পথ পরিক্রমার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ১১টি দল এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আজকের সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল ও ১১ দলের সমন্বয়ক হামিদুর রহমান আজাদ উপস্থিত ছিলেন।